প্রিয় ইঞ্জিনিয়ারিং ভর্তিচ্ছু শিক্ষার্থী বন্ধুরা, প্রতি বছর লক্ষ লক্ষ মেধাবী শিক্ষার্থী ইঞ্জিনিয়ারিংয়ে পড়ার স্বপ্ন নিয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে। কিন্তু আসন সংখ্যার তুলনায় ভর্তিচ্ছু পরীক্ষার্থীর সংখ্যা অনেক বেশি হওয়ায় খুব অল্প সংখ্যক শিক্ষার্থীরই স্বপ্ন পূরণ হয়। এক্ষেত্রে সফল হয় তারাই যারা লক্ষ্য ঠিক রেখে সঠিক সময়ে প্রপার গাইডলাইন, পরিপূর্ণ প্রস্তুতি, ধৈর্য এবং আত্মবিশ্বাসের সঙ্গে ভর্তি প্রস্তুতির জন্য নিজেকে গড়ে তুলতে পারে।
তাই তোমরা যারা ভর্তি পরীক্ষায় নিজের যোগ্যতার প্রমাণ রেখে ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন পূরণ করতে চাও, তাদের জন্য এই উদ্ভাসের আয়োজন ইঞ্জিনিয়ারিং এডমিশন প্রোগ্রাম দুই হাজার চব্বিশ। এই প্রোগ্রামের মাধ্যমে তোমরা বুয়েট, সিকেরুয়েট, আইইউটি, এমআইএসটি, বুটেক্স অ্যাডমিশন টেস্টের প্রস্তুতি সম্পন্ন করতে পারবে।
আর তোমাদের সুবিধার্থে এবছরও থাকছে ডাবল সার্ভিস, অর্থাৎ তোমরা যদি উদ্ভাসের অফলাইন ব্যাচে ভর্তি হও, তোমাদের জন্য উদ্ভাসের সমস্ত অনলাইন সার্ভিস থাকছে সম্পূর্ণ ফ্রি। আর তোমরা যদি দেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইন প্রস্তুতি নিতে চাও, তোমাদের জন্য আছে উদ্ভাসের অনলাইন ব্যাচ। আর অফলাইন এবং অনলাইনের কম্বিনেশনে প্রস্তুতির জন্য উদ্ভাসের কম্বো ব্যাচ তো থাকছেই।
তোমাদের ভর্তি প্রস্তুতির পরিপূর্ণ প্রস্তুতি নিশ্চিত করতে এই কোর্সে তোমাদের জন্য থাকছে সেন্ট্রাল টিচার দ্বারা পরিচালিত সর্বমোট চল্লিশটি অফলাইন ক্লাস। এই ক্লাসগুলোর মাধ্যমে তোমাদের ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন প্রস্তুতির শতভাগ কাভার হয়ে যাবে। এছাড়াও গত বছরের ধারাবাহিকতায় এবছরও এই কোর্সে তোমাদের জন্য থাকছে সর্বমোট আশিটি ম্যারাথন লাইভ ক্লাস। অফলাইন ও অনলাইন রুটিনের সমন্বয়ে ডিজাইন করা এই ক্লাসগুলোর মাধ্যমে তোমাদের প্রতিটি বিষয়ের বেসিক টু অ্যাডভান্স প্রস্তুতি কাভার হয়ে যাবে। আর এই কোর্সের প্রতিটি ক্লাসে কিন্তু নেবেন বুয়েট সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মেধাবী ও অভিজ্ঞ ভাইয়াপুরা।
ভর্তি পরীক্ষা যখন এত প্রতিযোগিতাপূর্ণ, তখন মানসম্মত প্রিন্টেড বই ছাড়া কি আর প্রস্তুতি সম্পন্ন হয়? তাই তোমাদের ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি সম্পূর্ণ নিশ্চিত করার জন্য এই কোর্সটিতে থাকছে তেত্রিশটি প্রস্তুতি সহায়ক প্রিন্টেড বই, যা প্রতিটি টপিকে তোমাদের কনসেপ্ট ক্লিয়ারিং এর পাশাপাশি ইঞ্জিনিয়ারিং প্রস্তুতিকে করে তুলবে আরও গোছানো এবং ইফেক্টিভ।
আর এই বইগুলোর মধ্যে রয়েছে উদ্ভাসের অনন্য সংযোজন ইঞ্জিনিয়ারিং মাস্টার প্রশ্ন ব্যাংক। তোমাদের প্রয়োজনের কথা বিবেচনা করে বইটি বুয়েট, সিকেরুয়েট সহ অন্যান্য ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় আসা প্রশ্নের টাইপ এবং টপিক ভিত্তিক অ্যানালাইসিস, এমসিকিউ এবং রিটেন অংশের ব্যাখ্যামূলক সমাধান এবং টপিক ভিত্তিক কনসেপ্ট আলোচনার পাশাপাশি সতর্কতা, ফর্মুলা, টিপস সংযোজন করে সাজানো হয়েছে। আর এই বইটি স্টেপ বাই স্টেপ সমাধান করতে এর উপর থাকছে পর্যাপ্ত সংখ্যক প্রশ্ন ব্যাংক মাস্টার ক্লাস।
ক্লাস পড়াশোনা তো হলো, ভাবছো তোমাদের নিজের প্রস্তুতিকে কিভাবে যাচাই করবে? তোমাদের বেশি বেশি পরীক্ষা দেওয়ার মাধ্যমে প্রস্তুতিকে নিশ্চিত করার জন্য এই প্রোগ্রামে রয়েছে তিরাশিটি অফলাইন এক্সাম, যার মাধ্যমে তোমরা তোমাদের ভুল ত্রুটিগুলোকে শুধরে তোমাদের প্রস্তুতিগুলোকে আরো স্ট্রং করতে পারবে এবং তোমাদের অধিক অনুশীলনের জন্য পর্যাপ্ত সংখ্যক লাইভ অনলাইন এক্সাম এবং প্র্যাকটিস এক্সাম তো থাকছেই। আর এই কোর্সের প্রতিটা পরীক্ষায় দেওয়া হবে সেন্ট্রাল মেরিট লিস্ট, যার মাধ্যমে তোমরা তোমাদের দেশ সেরা মেধাবীগুলোর মধ্যে নিজের অবস্থানকে যাচাই করে নিতে পারবে।
অ্যাডমিশন জার্নির এই পুরোটা সময় বিষয়ভিত্তিক ডাউট সলভিংয়ে তোমাদের জন্য থাকছে সার্বক্ষণিক কিউএনএ সার্ভিস, যেখানে টেক্সট, ইমেজ, পিডিএফ অথবা ভয়েস রেকর্ডের মাধ্যমে পড়াশোনা বিষয়ক যে কোনো সমস্যার সমাধান করে নিতে পারো তুমি খুব সহজেই। অর্থাৎ অ্যাডমিশন প্রস্তুতির এই পুরো সময় সার্বক্ষণিক কিউএনএ সার্ভিস তোমাকে দিচ্ছে প্রাইভেট কেয়ারের সুবিধা।
দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে উদ্ভাস থেকে চান্স পেয়েছে বুয়েটে প্রথম পঞ্চাশে পঞ্চাশ জন সহ তেরোশো নয়টি আসনের মধ্যে বারোশো নব্বই প্লাস শিক্ষার্থী, সিকের ওয়েটে প্রথম পঞ্চাশে পঞ্চাশ জন সহ বত্রিশশো একত্রিশটি আসনের মধ্যে একত্রিশশো আশি প্লাস শিক্ষার্থী, বুটেক্সে প্রথম পঞ্চাশে পঞ্চাশ জন সহ ছয়ষট্টি আসনের মধ্যে পাঁচশো আশি প্লাস শিক্ষার্থী।
আইওটিতে প্রথম দশে দশ জন সহ সাতশো পঞ্চাশটি আসনের মধ্যে সাতশো বিশ প্লাস শিক্ষার্থী এবং এমআইএসটিতে প্রথম দশে দশ জন সহ সাতশো পঞ্চাশটি আসনের মধ্যে সাতশো বিশ প্লাস শিক্ষার্থী। আশা করি উদ্ভাসের এই সাফল্য ধারায় এবছর সঙ্গী হবে তোমরাও।
তাই তোমাদের লক্ষ্য যদি হয় ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষার পরিপূর্ণ গোছানো প্রস্তুতি নিশ্চিত করা,
তোমাদের সেই স্বপ্ন পূরণে প্রস্তুতি সহায়ক কন্টেন্ট, দেশ সেরা টিচার প্যানেল এবং সময় উপযোগী অনন্য সব সেবা নিয়ে আমরা প্রস্তুত।
তাহলে আর দেরি কেন, এখনই এনরোল করো উদ্ভাসের ইঞ্জিনিয়ারিং এডমিশন প্রোগ্রাম দুই হাজার চব্বিশ।